আমের সিজন, এই আমের সিজনে আমের আচার বানাবো না সেটা কি আর হয়? এই যে আমের আচার বানাতে চাইছি, এই যে আমার মাইয়া এসে রেডি হয়ে গেছে, নাড়াচাড়া শুরু করতেছে। তো চলো খুব শর্টকাটভাবে একদম আমের আচারটা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। একদম মানে ঘরোয়া পদ্ধতিতে শর্টকাটভাবে আচারটা বানায় খাবো আর কি।
Read yourself.
কড়াই তেল দিয়ে দিলাম, আচারের মশলা আমার কড়াই আছে, যার জন্য সমস্যা নেই। কিছু শুকনো লঙ্কা, ফোড়নে দিব একটু সরিষা, শুকনো মরিচ, আর দিব তেজপাতা, তেজপাতা আর এই যে সরিষা। তো এই পর্যায়ে আমগুলো দিতেছি, আমটা একটু ভাজা ভাজা করবো আর কি। আমটা একদম শুকনা শুকনা করে রেখেছি। আমটা কিন্তু কাটছি সকালে, সকালে কাইটা আমি আমটা ধুইয়া মুছে কাটছি, যার জন্য আমি পরে কিন্তু আর ধুই নাই। অনেকে আম ভিজিয়ে রাখে, একটু চুন জলে রাখে, এতে কি হয় আমের কষ্ট জায়গা, কিন্তু আমি একটু টক টক রাখবো, আমার এত কষ যাওয়ার দরকার নাই, যার জন্য আমি এটা এইভাবে করছি আর কি। আর সকালে দেওয়াতে একটু কালচে কালচে রং হয়ে গেছে আর কি। যাই হোক, সমস্যা নাই। দুই চামচ মরিচের গুঁড়া, কারণ আচার টক ঝাল মিষ্টি এত একটু ঝাল না হলে হবো না। আড়াই চামচ দিয়েছি, দুই চামচ বলতে বলতে ঝাল ঝালটা আমার একটু বেশি পছন্দ। ভাজা ভাজা করে নেই, একটু পরে দিয়ে দিব লবণ। তেল দিয়ে দিতেছি, কারণ সাইডগুলো আমি লাগে ধরবো। একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর দিব না। এই তো একটু নাড়াচাড়া করে এখন লবণ দিয়ে দিব। তেল, হলুদ, লবণ, মরিচ সবটা যেন একসাথে ভাজা ভাজা হয়ে যায়। যেহেতু টক আম, এতটুকু লবণ দিলাম, যেহেতু চিনি পড়বে এটার মধ্যে, ব্যালেন্সটা যেন ঠিক থাকে, মানে টক ঝাল মিষ্টি আচার হবে এটা আর কি। তো এখন আর একটু ভাজা ভাজা করে নেই, তারপরে দিয়ে দিব চিনি। এরকম তো এই আমগুলো দিব, কারণ সবগুলো আম যদি একটু শলা শলা থাকে তাহলে ভালো লাগবে না। এটা এই যে একটু গলা গলা হইব, এই জন্য একটু পরে দিলাম, যেন এটা মাখো মাখো হয়ে যায়। একটু বেশি হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া দিতে প্রবলেম। একটু নাড়াচাড়া দিয়া আবার যখন একটু সিদ্ধ সিদ্ধ হইব একটু দেখি মিশিয়ে নিই, তারপরে চিনিটা দিব আর কি। চিনি এখনো দেয় নাই, কারণ চিনি দিলে তো আমরা সিদ্ধ হইব না বেশি।
আমটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে কিন্তু, এই যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। একটু লাড়ার উপরে না লাগলে কিন্তু এখন পুড়ে যায়। এই পর্যায়ে আমি চিনি দিব, এখানে হাফ কেজি চিনি আছে, আমি হাফ কেজি চিনি ধরে দিয়ে দিব আর কি। যারা বেশি মিষ্টি খায় তাদের কিন্তু এখানে এক কেজি চিনি দরকার। যেহেতু আমি টক ঝাল মিষ্টি খাবো তাই আমি এখানে হাফ কেজি চিনি দিলাম। জালটা একটু কমায় দিই, কারণ একটু জল দিব এটার মধ্যে চিনিটা গলার জন্য। এই যে আমি চিনির উপরে একটু জল দিয়ে দিলাম। আচারটাও মাখো মাখো হবো, চিনিটাও গলে যাবো, কারণ আমটা তো আমি জলের মধ্যে রাখি নাই, শুকনো আম, যার জন্য এটার মধ্যে থেকে ঝোল বের হয় নাই। এখন এই যে চিনি দিয়ে দিচ্ছি, এমনিতেই রস বেরোবে, তারপর একটু রসালো রসালো খাইতে ভালো লাগে, যার জন্য আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি চিনিটা গলে যায়। এখন একদম সাথে সাথে ঝোল ওঠা শুরু হবো আর টকবক টকবক করে ফোটা শুরু হবো। তো এখন আর চুলার জাল কমানো দরকার নাই, এখন একটু বাড়ায় দিব আর লাড়ার উপরে রাখবো রাখবো আর কি। একটু অপেক্ষা করে থাকি। এই তো আমি লবণটা চেক করে একটু লবণ দিছি। আর এই যে আমার শুকনো মরিচের গুঁড়া, মানে চিলি ফ্লেক্স করে রাখি, মরিচের গুঁড়া দিছি দুই চামচ শুকনো মরিচের গুঁড়াটা। আর এই যে এক বয়ম আচারের মশলা করে রাখছিলাম, এখান থেকে দিছি তিন চামচ। এই এখন আর কি পর্যায়টা এরকম আছে। আর নামায় সাইরা আর দুই চামচ আচারের মশলাটা দিয়ে দিব, তাহলে কিন্তু আচার কমপ্লিট। না আমি যেরকমটা আর কি খেতে চেয়েছি যে একটু ভাতের সাথে খাওয়া যাবে, একটু প্লেটে নিয়ে খাওয়া যাবে, একটু টক টক ভাবটা থাকবে। এই যে এটা কিন্তু একদম সেই লেভেলের চুক্কা থাকবে ধরলেই, কারণ আমের মধ্যে না এখনও আটিটা সেরকম শক্তপোক্ত হয় নাই, যার জন্য আমগুলা মানে এরকম হয়ে গেছে আর কি। আর একটু মাখো মাখোটাই ভালো লাগে। আর যেটা ছলছলা মানে আরও বাড়তি যখন আমগুলো হইব তখন আবার আমি কিছু আচার দিব, যার জন্য আচারের মশলাটা আমি করেই রাখি। আর আমার ঘরে তো আচার সাত দিন আর পনেরো দিনের ভিতর থাকে না, পোলাপানের জ্বালায় বানাইলে লাভ নেই একদম, মানে কিভাবে যে ফিনিশ করে ফেলায় শেষ নাই।
তো যেহেতু এটা বেশি দিন রাখবো না, তার জন্য এরকম লেভেলটা হইলেই ভাতটা দিয়ে খাওয়া যায়। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি আচার কিন্তু হয়ে গেছে। আর বড়ইয়ের আচারটা সবচেয়ে বেশি ভালো লাগে। বড়ইয়ের আচার তো রেসিপিটা আমি দিছি, সবাই দেখছেন। বড়ইয়ের আচারটা কিন্তু আমি ফ্রিজে রাখি নাই, বাইরেই রাখছি। আর সেই বাইরে রাখা আচার মানে চার পাঁচ বছরে আমার বড়ইয়ের আচার নষ্ট হয় না। আমি যদি বলি ভাবি যে আচ্ছা ঠিক মানে খাবো না রেখে দেবো, বললাম এক বড়ইয়ের আচার বানানোর সময় কিন্তু বলছিলাম যে একটা বয়ম এখনও আছে, আচারের রং কালো হয়ে গেছে কিন্তু বাট আচার কিচ্ছু হয় নাই, আছে অর্ধেক বয়ম, ওটা মানে পরীক্ষা করার জন্যই রাখছি, দেখি কত বছর থাকে। মাঝে মাঝে সব বাইর করে রোদ্র দিতে হয়। তো যাই হোক, আর এগুলো আচার তো থাকবে না, দশ বারো দিন পনেরো দিনই শেষ হয়ে যাবে। আর যেহেতু এটা কাঁচা আমের আচার এরকম করে ভাঙে ভেঙে দিছি, এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে খাইতে হবে, কারণ তিন চার দিন পরে এই যে এই এই যে এরকম ভাবের আচারগুলো না, এই যে এরকমগুলো ফাঙ্গাস জমে যায় উপরে, যার জন্য এটা থাকা যাবে না। আর যদি একদম বেশি করে মিষ্টি শিরা দিয়ে, শিরার মতো করে মানে বেশি করে চিনি দিয়ে বানাই, তাহলে ওইটা কিন্তু দুই তিন বছরেও কিচ্ছু হয় না, মানে যেটা মোরব্বা সেটা কিছুই হয় না। তো এই তো হয়ে গেছে। এখন শুধু আমি আচারের মশলাটা একটু নাও মানে চুলা অফ করে দিয়ে মশলাটা উপরে ছড়াই দেবো। তো এই ছিল আজকে আচার, ছটপট একদম শর্টকাটে কীভাবে আচার বানানো হয় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো চুলা বন্ধ করে দিচ্ছি, আর উপরে এই যে একটু বিট লবণ আর তিন চামচ আচারের মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে এটাকে এখন এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব, মিশিয়ে দিয়ে ঢেকে রেখে দিব সারা রাত্রের জন্য। মানে একটু ফাঁকা করে ঢেকে রাখতে হবে, নেটের নেটের দিয়ে ঢেকে রাখতে হবে, ব্যাস তাহলেই একদম কমপ্লিট। এই যে এখন শুধু মিশিয়ে দেওয়ার পালা, হয়ে গেল একদম লোভনীয় আচার। টেস্ট করে দেখছি টক ঝাল মিষ্টি সব ব্যালেন্সটা ঠিক আছে। এই যে এখন একদম পরতে পরতে মশলা, আর এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক।